সবার প্রথমে
সবার প্রথমে
আমরা কিন্তু বর্তমান সময় দেখা যায় নিজেদের স্বার্থ হাসিলের তাগিদে সে যুগ থেকে আজ পর্যন্ত, এখনো পর্যন্ত আমাদের মধ্যে এক শ্রেণীর আলেম আছে, এক শ্রেণীর মোল্লা আছে, আমাদের ভেতরেই যত প্রকারের ঝামেলা।
সময় দেখা যায় নিজেদের স্বার্থ হাসিলের তাগিদে সে যুগ থেকে আজ পর্যন্ত এখনো পর্যন্ত আমাদের মধ্যে এক শ্রেণীর আলেম আছে, এক শ্রেণীর মোল্লা আছে, আমাদের ভেতরেই যত প্রকারের ঝামেলা।
তার কারণ হচ্ছে সাধারণ মানুষ কোরআন বোঝে না, অনেকে জানে না।
তার কারণ হচ্ছে সাধারণ মানুষ কোরআন বোঝে না, অনেকে জানে না।
এই সুযোগে আমরা অনেকেই করি কি, কোরআনকে প্রচার না করলে আমাদের স্বার্থে যেন আঘাত না হানে, আমাদের স্বার্থটাকে ঠিক রেখে আমরা সেইভাবে আলোচনা করি।
এই সুযোগে আমরা অনেকেই করি কি, কোরআনকে প্রচার না করে আমাদের স্বার্থে আঘাত না হানে, আমাদের স্বার্থটাকে ঠিক রেখে সেইভাবে আলোচনা করি।
আল্লাহ তাআলা তাদের ব্যাপারে জানাচ্ছেন, আল্লাযীনা জাআলুল কুরআনা উদীন।
আল্লাহ তাআলা তাদের ব্যাপারে জানাচ্ছেন, আল্লাযীনা জাআলুল কুরআনা উদীন।
ওহে মানুষেরা শোনো শোনো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছি, তোমরা সাবধান হয়ে যাও।
মানুষেরা শোনো শোনো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছি, সাবধান হয়ে যাও।
তার কারণ হচ্ছে তোমরা কোরআনটাকে তোমরা যারা খণ্ড খণ্ড আকারে তৈরি করতেছো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জানা আছে বিদায় হজের ভাষণে তিনি আমাদেরকে দুইটা জিনিস দিয়ে গেছেন, এক হচ্ছে কোরআন, দ্বিতীয়টি হচ্ছে সুন্নাহ।
তার কারণ হচ্ছে তোমরা কোরআনটাকে খণ্ড খণ্ড আকারে তৈরি করতেছো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানা আছে দিয়ে গেছেন, এক হচ্ছে কোরআন, দ্বিতীয়টি হচ্ছে সুন্নাহ।
অতএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সেগুলো থেকে আমাদেরকে অনেকেই কথাই বলে না।
অতএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সেগুলো থেকে আমাদেরকে অনেকেই কথাই বলে না।
তার কারণ হচ্ছে অনেকেই যদি এগুলো থেকে কথা বলে তাহলে নিজের স্বার্থের মধ্যে আঘাত হানে।
তার কারণ হচ্ছে অনেকেই যদি এগুলো থেকে কথা বলে তাহলে নিজের স্বার্থের মধ্যে আঘাত হয়।
অথচ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক লা মুবাদ্দিলা লিকালিমাতিহি।
অথচ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক লা মুবাদ্দিলা লিকালিমাতিহি।
আল্লাহু আকবার, জোরে পড়ি।
আল্লাহু আকবার জোরে পড়ি।
আল্লাহ তাআলা জানাচ্ছেন, ওয়াতলু, নবী আপনি পাঠ করুন, আপনি তেলাওয়াত করুন, আপনি জানান, আপনি জানিয়ে দেন।
আল্লাহ তাআলা জানাচ্ছেন, আপনি জানিয়ে দেন, ওয়াতলু আপনি বলুন, মা উহিয়া, আমি রব্বুল আলামিন যা প্রেরণ করেছি, মা ইলাইকা, তোমার প্রতি যা তোমাকে দিয়েছি তা আপনি পাঠ করুন, মানুষদেরকে শুনিয়ে দেন।
ওয়াতলু, আপনি বলুন, মা উহিয়া, আমি রব্বুল আলামিন যা ওহী করে প্রেরণ করেছি, মা উহিয়া ইলাইকা, তোমার প্রতি আমি রব যা তোমাকে দিয়েছি তা আপনি পাঠ করুন, মানুষদেরকে শুনিয়ে দেন। মিন কিতাবি রাব্বিক, আমি রব যে তোমাকে কিতাবটা দিয়েছি, আমি রব্বুল আলামিন যে কোরআনটা তোমাকে দিয়েছি তা থেকে তুমি মানুষের দ্বারে দ্বারে গিয়ে পৌঁছিয়ে দাও।
মিন কিতাবি রাব্বি, আমি রব যে তোমাকে কিতাবটা দিয়েছি, আমি রব্বুল আলামিন যে কোরআনটা তোমাকে দিয়েছি মানুষের দ্বারা দ্বারা
সুবহানাল্লাহ পড়ি আমরা। আল্লাহ তাআলা সাবধান করে জানাচ্ছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতি।
আল্লাহ তাআলা সাবধান করে জানাচ্ছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতি।
ও নবী আপনি সাবধান হয়ে যান।
সাবধান হয়ে যান।
কি সাবধান হবেন?
কি সাবধান হবেন?
লা মুবাদ্দিলা লিকালিমাতি, আমি রব আপনাকে নবী বানিয়েছি, আমি আল্লাহ তাআলা আপনাকে রাসূল হিসেবে সাব্যস্ত করেছি, প্রেরণ করেছি, কিন্তু আপনি সাবধান থাকবেন।
লা মুবাদ্দিলা লিকালিমাতি, আমি রব আপনাকে নবী বানিয়েছি, আমি আল্লাহ তাআলা আপনাকে রাসূল হিসেবে সাব্যস্ত করেছি, প্রেরণ করেছি, আপনি সাবধান থাকবেন।
লা মুবাদ্দিলা লিকালিমাতি, আমি আপনাকে এতটুকু সুযোগ দেই নাই এই কোরআনের ভেতরে কাটছাট করে আপনি পরিবর্তন করবেন এমন তার ক্ষমতা আমি রব্বুল আলামিন আপনাকে দেই নাই।
লা আমি আপনাকে এতটুকু সুযোগ দেই নাই এই কোরআনের ভেতরে কাটছাট করে আপনি পরিবর্তন করবেন, ক্ষমতা আমি রব্বুল আলামিন দেই নাই।
স্বয়ং আল্লাহ তাআলা তার নবীকে জানাচ্ছেন, ও নবী, আমি আল্লাহ যা দিয়েছি এর বাইরে কিঞ্চিত পরিমাণ আপনি এদিক সেদিক করতে পারবেন না।
স্বয়ং আল্লাহ তাআলা তার নবীকে জানাচ্ছেন, ও নবী, আমি আল্লাহ যা দিয়েছি এর বাইরে পরিমাণ আপনি এদিক সেদিক করতে পারবেন না।
কিন্তু বর্তমান সমাজের ভেতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা দেখতে পাই, নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জবানিতে তিনি জানিয়ে গেছেন যে এমন যুগ আসতেছে তোমাদের সামনে যখন মানুষের ঈমান থাকবে সকালবেলা এবং সন্ধ্যাবেলায় তার ঈমান হারা হয়ে যাবে, এবং সন্ধ্যাবেলায় সে ইমানদার থাকবে, মুমিন অবস্থায় থাকবে, কিন্তু সকাল হতে হতেই, ভোর হতে হতেই তার ঈমান আবার ভ্যানিশ হয়ে যাবে।
কিন্তু বর্তমান সমাজের ভেতরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা দেখতে পাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জানিয়ে যে এমন যুগ তোমাদের সামনে যখন মানুষের ঈমান থাকবে সকালবেলা এবং সন্ধ্যাবেলায় তার ঈমান হারা হয়ে যাবে, এবং সন্ধ্যাবেলায় সে থাকবে, মুমিন অবস্থায় থাকবে, সকাল হতে ভোর হতে হতে তার ঈমান আবার ভ্যানিশ হয়ে যাবে।
সেই যুগের মধ্যে আমরা লিপিবদ্ধ হয়ে গেছি, সেই যুগের মধ্যে আমরা উপনীত হয়ে গেছি।
সেই যুগের মধ্যে আমরা লিপিবদ্ধ হয়ে গেছি, সেই যুগের মধ্যে আমরা উপনীত হয়ে গেছি।
খুব সাবধান, তার কারণ হচ্ছে এই মাঠ, এই যে মঞ্চ, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের মাধ্যমেই কোরআনটাকে জারি রাখার জন্য তিনি সুযোগ তৈরি করে দিয়েছেন।
খুব সাবধান। তার কারণ হচ্ছে এই মাস, এই যে মঞ্চ, অবশ্যই আমাদের মাধ্যমেই কোরআনটাকে জারি রাখার জন্য সুযোগ তৈরি করে দিয়েছে।
কিন্তু খুব সাবধান হয়ে থাকুন, যেখানে আল্লাহ স্বয়ং তার নবীকে জানিয়েছেন, ওয়াতলু, ও নবী আপনি তেলাওয়াত করুন, মা উহিয়া, আমি যা ওহীর মাধ্যমে প্রেরণ করছি, লা মুবাদ্দিলা লিকালিমাতি, আপনি আপনার বাপেরও ক্ষমতা নাই, আমি রব্বুল আলামিন যে ওহীটাকে প্রেরণ করেছি কিঞ্চিত পরিমাণ একটা জবর, একটা জের, এর পরিবর্তন করার সুযোগ আমি আল্লাহ আপনাকে দেই নাই।
কিন্তু খুব সাবধান হয়ে থাকুন, যেখানে আল্লাহ নবীকে ওয়াতলু, ও নবী আপনি তেলাওয়াত করুন, মা আমি যা ওহীর মাধ্যমে প্রেরণ করছি, লা মুবাদ্দিলা লিকালিমাতি, আপনি আপনার বাপেরও ক্ষমতা নাই, আমি রব্বুল আলামিন যে ওহীটাকে প্রেরণ করেছি কিঞ্চিত পরিমাণ একটা জবর, একটা জের, এর পরিবর্তন করার সুযোগ আমি আল্লাহ আপনাকে দেই নাই।
কিন্তু বর্তমান সমাজে আমরা কি আলেম হয়ে গেছি, মন গড়া সব কিছু বলি কিন্তু কোরআন থেকে বলি না।
কিন্তু বর্তমান সমাজে আমরা কি আলেম হয়ে গেছি, সব কিছু বলি কোরআন থেকে বলি না।
আফসোস, আফসোস, এ জাতির সবচাইতে বড় দুর্ভোগ, তার কারণ হচ্ছে আপনাদের ভেতরে কোরআন না থাকার কারণে।
আফসোস, জাতির সবচাইতে বড় তার কারণ হচ্ছে আপনাদের ভেতরে কোরআন না থাকা।